হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহফাদ। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ যে খবরটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে SSC 2025 SLST update. এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, 2025-এ যে SSC পরীক্ষা হলো গত 7ই সেপ্টেম্বর ও 14ই সেপ্টেম্বরে, তার নিয়োগ খুব দ্রুত হতে চলেছে এবং শূন্যপদ রয়েছে 35,000 প্লাস যে শূন্যপদ রয়েছে, ছাড়াও আরও বৃদ্ধি পেতে চলেছে শূন্যপদ। এই মুহূর্তে সূত্র মারফত খবর, 7000, প্রায় 7000 শূন্যপদ বাড়তে চলেছে এবং বৃদ্ধি পেতে চলেছে, এমনটাই সূত্র মারফত খবর। Big breaking news. Kali পুজোর পরে পরেই এই 2025-এর SSC result প্রকাশ হতে চলেছে এবং নভেম্বরের দিকে ইন্টারভিউ শুরু হবে, এমনটাই জানালেন, এমনটা জানিয়েছেন সিদ্ধার্থ মজুমদার, SSC বোর্ডের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এই মুহূর্তে big breaking news, SSC vacancy, SSC vacancy বাড়তে চলেছে। এই 2025 সালের যে SSC, সেই SSC-র ভ্যাকেন্সি বাড়তে চলেছে, বৃদ্ধি পেতে চলেছে। চাকরি প্রার্থীদের কাছে একটা খুব আনন্দের খবর এবং খুশির খবর বলা যায়। 7000 ভ্যাকেন্সি যদি বৃদ্ধি পায় তাহলে ফ্রেশার ক্যান্ডিডেটদের কপাল খুলতে চলেছে এবং ভাগ্য খুলতে চলেছে। ফ্রেশার ক্যান্ডিডেটদের খুব একটা খুশির খবর আসতে চলেছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।